নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। গোষ্ঠী সংঘর্ষে ছাত্রীর মৃতদেহ পৌঁছতেই শোকস্তব্ধ হাতিখাল বাজার এলাকা, চাপা উত্তেজনা। শিলচরে ফ্লাইওভার নির্মাণের দাবিতে ঐক্যবদ্ধ ছাত্র সমাজ, শুরু হলো মেগা স্বাক্ষর অভিযান। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে প্রথমবারের মতো সূচনা হলো ইউনিভার্সাল এক্সপো। দর্মিখালে বিজেপির মহিলা সম্মেলন, স্বদেশি পণ্য ব্যবহারের শপথ। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। গত সোমবার জমি বিবাদকে কেন্দ্র করে গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল সোনাইয়ের হাতিখাল বাজার। সংঘর্ষের জেরে এক স্কুল ছাত্রী সহ গুরুতর আহত হয়েছিলেন একাধিক। মেডিকেলে চিকিৎসা চলছিল তাদের। কিন্তু গতরাতে দশম শ্রেণীর ছাত্রী সাদিয়া আক্তারের মৃত্যু হয় মেডিকেলে। এ খবর পৌঁছতেই হাতিখাল বাজারে চাপা উত্তেজনা দেখা দেয় আজ সকাল থেকেই। মোতায়েন করা হয় পুলিশ। আজ বিকেলে সাদিয়ার মৃতদেহ হাতিখাল পৌঁছতেই গোটা এলাকা শোকস্তব্ধ হয়ে পড়ে। এলাকার জনমনে ক্ষোভের পারদ চড়তে শুরু করে। এলাকাবাসীর একটাই দাবি, দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
মৃত্যুতে আমি গভীরভাবে দুঃখ প্রকাশ করি এবং সবাইকে শান্তি বজায় রাখার জন্য অনুরোধ রাখি। প্রশাসনের প্রতি আমার আবেদন, যাতে সঠিক যারা দোষী ব্যক্তি তাদের শনাক্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা, সঙ্গে এই সংশ্লিষ্ট এলাকার সকল জনসাধারণকে, মুরব্বী যারা আছে, এখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে, আমার অনুরোধ থাকব সঠিক তথ্য যাতে প্রশাসন কাছে দেওয়া হয়। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে কোনো নির্দোষ ব্যক্তি কোনো হ্যারাসমেন্ট না হয় সেই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। এবং আমি বলবো, সর্বাবস্থায় শান্তি বজায় রেখে কোনো আইন নিজের হাতে না নিয়ে যদি আপনাদের কাছে কোনো সঠিক তথ্য থাকে তাহলে স্থানীয় কচুদরম থানার ওসি আছেন, এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, এখানে ডিএসপি স্যার এসেছেন, ওনাদেরকে জানাবে। আর আমি এই পরিবারের সবাইকে সমবেদনা জ্ঞাপন করি আর এলাকার জনসাধারণের কাছে সর্বাবস্থায় শান্তি বজায় রাখার অনুরোধ রাখি।
আমরা যখন ক্লাসে আইয়া তাই আব্বারে আর তাইর বাইরে তারা মারপিট কতরা, তাই সে কোনিয়া তাই আগাইছে তার আব্বার মারা দেখিয়া বাদে তাই আগান যাইবার বাসানি যাইবার সময় তাইরে পিটা হইছে। এরপরে তো তাইর অবস্থা তাই পারাইল আসলো, তারা ঘরের সব মানুষ আই গেছন সবরে লইয়া, পরে তাইরে পাওয়া যান না, গিয়া পাওয়া গেছে অন তাই একদম হুতন হুতন পাওয়ার বাদে তাইরে তুলি আনিয়া ও তাইরে হসপিটাল হইয়া গেছে। হসপিটাল যাওয়ার বাদে আমরা স্কুলও খবর আইছে তাই সিরিয়াস একদম। আমরা হেড স্যারে কইছেন সবরে দোয়া করবার লাগে, তখন আমরা তো জানি না সাদিয়ার অবস্থা। আজকে সকালে শুনছি সাদিয়া মারা গেছে। ফাঁসি চাই আসামির, আমরা আসামির ফাঁসি চাই। তাই এখন বর্তমানে এইচএসসি এক্সাম দিত, তাই কিতা কিছু আশা নাইনি। আমরা জলদি বিচার চাই, ফাঁসি চাই, আমরা সব আসামি, আমরা ফাঁসি চাই।
এবার আসামিগুলা ধরো।
আসামিগুলা সব ধরাইতো।
সরল সিধা আসলো সাদিয়া, একদম সরল সিধা, পড়া তো তাই বালা আসলো।
অনেক ভালো আসলো।
সময় আমরা আওয়াত আসলাম আমরা তিনটা একটা তোরা দূরতেই আমরা শুনছি যে তা মারপিট ওরা তাই তাই তোরা জলদি আমি তিনগু জলদি তোরা স্পিডে আটি আটি আওয়াজ লাগছি। আইয়া দেখছি তার বাপরে আর তার বাইরে তারা মারি তারা মারিয়ে মারিয়ে তলে ফেলাই দিতে। তা ওই সময় তাই দৌড় মারি বা তারা বাঁচানি গেছে, বাঁচানি যাইতেও আতাবুদ্দিনে তার পিঠি লাঠি দিয়ে মারিয়া তলে ফেলাই দিছে, আর সাবুদ্দিনে রড দি বাড়ি মারিছে, আর তলে ফেলাইয়া আমি নুলে তারা আরো কত কত আছেন সারাই মিলিয়া তাত্তাইছেন উড়িছেন, তাই মুরকাইছেন দরিয়া ওলা তারা করছেন।
বা চাচা।
তাই পুরা ফ্যামিলিও আসলাই না, দশ দশ জন আসলাম, দশ জন মারিয়া পালাইছেন তারা তুলে।
শিলচরে ফ্লাইওভার নির্মাণের দাবিতে ঐক্যবদ্ধ ছাত্র সমাজ। নবগঠিত দক্ষিণ অসম ফ্লাইওভার দাবি প্রসার ফেডারেশনের উদ্যোগে আজ থেকে শুরু হলো মেগা স্বাক্ষর অভিযান। কাছাড় কলেজ, জিসি বিশ্ববিদ্যালয়, আসাম বিশ্ববিদ্যালয়, রাধামাধব কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা আজ শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে ফ্লাইওভারের সমর্থনে সরব হন। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, উন্নয়নের পথে কোনো বাধা সহ্য করা হবে না। আগামী ছ দিনে ছ হাজার স্বাক্ষর সংগ্রহ করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবেন ছাত্রছাত্রীরা। বিরোধিতাকে উপেক্ষা করে শিলচরে ফ্লাইওভার নির্মাণের দাবিতে অনড় ছাত্র সমাজ। কাজ দ্রুত শুরু না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে ফেডারেশন।
যে ফ্লাইওভার নির্মাণ হতে চলেছে ওটার এগেনস্ট করতে চাই।
কিছু বামপন্থী নেতারা ওদের ওদেরকে উস্কাচ্ছে, কিন্তু ওরা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য যেটা করছে, আমি মনে করি এটা শিলচর বাসীর জন্য বহুত বড় একটা লস। ভাই, আজকে আমাদের এখন এই ডেটে আমাদের এক্সাম চলছে, ডিগ্রি বলুন, ইলেভেন্থের বলুন, টুয়েলভেরও সামনে এক্সাম আছে, মেট্রিকেরও সামনে এক্সাম আছে। কিন্তু সবচেয়ে বড় যেটা লস হয় আমাদের স্টুডেন্টের, স্টুডেন্টদের কিভাবে লস হয়, আমরা যখন ঘর থেকে বের হই, আমাদের স্টুডেন্ট উধারবন্দ থেকে আসে, আমাদের এদিকে স্টুডেন্ট মেডিকেল থেকে আসে, এদিকে শ্রীকোনা থেকে আসে, এদিকে আমাদের জানিগঞ্জ পুরো টাউনে আছে। আর কিন্তু ওই টাইমটাতে সব স্টুডেন্ট একসঙ্গে ঘর থেকে বের হয়, সব টুকটুকি, অটো রিক্সা, যত গাড়ি ঘোড়া আছে সব একসঙ্গে বের হয়। আর ওই দশটা থেকে এগারোটা বারোটা এরকম জাম হয় যে আমরা এক্সাম টাইমে গিয়ে এক্সাম দিতে পারি না। তারপরে কি হয়, যদিও টাইমে বসতে না পারি, আমাদেরকে এক্সামে বসতে দেওয়া হয় না। তারপরে ছাত্ররা নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় থাকে। এটা আমি মনে করি এই যে লোকগুলা যারা নিজের স্বার্থে কাজ করছে, তারা ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করছে শিলচরবাসী।
কাছাড় কলেজের ছাত্র, গুরুচরণ কলেজের ছাত্র এবং রাধামাধব কলেজের ছাত্র আর আসাম ইউনিভার্সিটি কিছু ছাত্রদের নিয়ে আমরা একটা কমিটি গঠন করি, যে কমিটির নাম হচ্ছে South Assam Flyover Demand Students Federation. এই কমিটির মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের ফ্লাইওভারের ডিমান্ড ইন শিলচর। আমরা মেসিভ সিগনেচার ক্যাম্পেনিং করব প্রত্যেকটি ইনস্টিটিউশন, যেখানে আমাদের আমাদের মেইন মোটিভ হচ্ছে ইউথসরার সাথে কানেক্ট করা, ইউথসরার থ্রুতে ডিমান্ড জানানি গভর্নমেন্টকে যে ফ্লাইওভার ইমপ্লিমেন্টেশন is necessary. যারা তীব্র নিন্দা করছে ওরা ওদের স্বার্থর জন্য একটা ডেভেলপমেন্টের প্রসেসকে আটকাচ্ছে। তাই জন্য আমরা সরকারকে জানা অত্যন্ত আমাদের তরফ থেকে দাবি জানাই যে ওরা যাতে এই ফ্লাইওভার অতি শীঘ্র ইমপ্লিমেন্ট করে। আমরা আজকে থেকে ক্যাম্পেনিং শুরু হবে আর আমাদের টার্গেট হচ্ছে six thousand plus signature campaigning. আমরা মনে করি যে ছয় দিনের ভিতরেই আমাদের টার্গেট হয়ে যাবে। আর আমরা সিএমওকে দেব, ডিরেক্ট সিএমওকে আমরা থ্রু পোস্ট অ্যান্ড ইমেল দেব ড্রাফটিং করে, এবং আমরা copy to honourable M L A, Silchar M L A, তারপরে copy to Rajya Sabha M P, district administration Cachar, অন্যান্য যেটা ডিপার্টমেন্ট আছে ওদেরকে আমরা কপি টু দেবো। এটার পিছনে একটা বামপন্থী গ্রুপ আছে যেটা নিজ স্বার্থের জন্যই এই প্রকল্পনাটা চালিয়ে যাচ্ছে। ছাত্র শক্তি যাদের পিছনে আছে এই উন্নয়ন কেউ আটকাতে পারবে না।
শিলচরে প্রথমবারের মতো উদ্বোধন হল ইউনিভার্সাল এক্সপো। স্থানীয় স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত এই আন্তর্জাতিক এক্সপোতে বিভিন্ন দেশের স্টলের পাশাপাশি রয়েছে অকেন ওয়ার্ল্ড। এতে বিভিন্ন সামুদ্রিক মাছের পাশাপাশি রয়েছে জলপরী। তাছাড়া রয়েছে শিশুদের মনোরঞ্জনে বিভিন্ন খেলা।
फर्स्ट इंटरनेशनल यूनिवर्सल एक्सपो का मोशन वर्ल्ड आज से शुरू हो रहा है। आज पाँच बजे से इसका ओपनिंग है। बराकवासी के लिए हम लोगों ने first time in North East एक ओशन वर्ल्ड शो, जो आपके पीछे में है, बाद में आप दिखा सकते हैं, ओशन वर्ल्ड शो आया हुआ है, जिसमें आपको one lakh almost one lakh fish का टनल आपको देखने को मिलेगा लाइव। इसी के साथ साथ आपके मरमेड शो भी रहेगा। इसके अलावा जो हमारे मेन यूनिवर्सल एक्सपो आप देख सकते हैं, यूनिवर्सल एक्सपो जिसमें more than hundred stalls, first time in Barak Valley. Barak Valley में फिफ्टी टू सिक्सटी स्टॉल के शो होते हैं maximum, but around hundred stalls हमारे यहाँ पे इस बार पार्टिसिपेट किए। इनमें से कुछ international participants also is there. Thailand के स्टॉल्स, अफगानिस्तान के ड्राई फ्रूट्स, जो नेचुरल ड्राई फ्रूट्स अफगानिस्तान के एकदम ऑर्गेनिक, वो आपको यहाँ पे मिल जाएंगे। दुबई के आपके परफ्यूम, जो आप अ, जो लोग परफ्यूम और इतर लवर है वो लोग they can come and visit, जो यहाँ पे आपको दुबई के परफ्यूम्स मिलेंगे। इसके अलावा आपके अ, नेपाल के स्टॉल्स है, यानी अफगानिस्तान, दुबई, थाईलैंड, नेपाल, ये सारे स्टॉल्स आपको यहाँ मिलेंगे। इंडिया के मोर देन ट्वेंटी स्टेट के स्टॉल्स हैं। इसमें आपको अभी ठंडी की सीज़न है तो आपके कश्मीरी पश्मीना शॉल से लेकर जो बहुत फेमस है, आपको हमारे अ, ऐसे सहारनपुर फर्नीचर्स, ऐसे बहुत सारे स्टॉल्स है, आप लोग एक बार घूम के देख सकते हैं। अराउंड हंड्रेड स्टॉल्स है, so I don't remember exactly क्या क्या स्टॉल्स है ना।
বিজেপি পালংঘাট মণ্ডলের উদ্যোগে আজ দর্মিখাল জিপি অফিস কমিউনিটি হলে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান সংক্রান্ত এক মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয়। মণ্ডল সভাপতি অপূর্ব দাসের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় মুখ্য বক্তা নিহার রঞ্জন দাস দেশকে আত্মনির্ভর করে তুলতে দেশি পণ্য ব্যবহারের উপরে গুরুত্ব আরোপ করেন।
দুইটা শব্দ, কিন্তু এটার মাহাত্ম্য অনেক বেশি, এটার অর্থটা অত্যন্ত বড়। আত্মনির্ভর ভারত মানে কি? যে আমি এই ভারতবর্ষরে আত্মনির্ভর বানাইব, অন্য দেশের উপর নির্ভরিত না। ঠিক আছে না? আমি তেলে কিনি, যাই কিছু কিনি, বিদেশে আমার আমরা দৈনন্দিন জীবনে যেসব জিনিসের প্রয়োজন আছে, জামা কাপড়, মোবাইল, ডায়েরি, টুথপেস্ট, মেডিসিন, যেটাই লাগে আমরা জীবনে যেগুলো ব্যবহার করি, সিমেন্ট, ঘর বানাইতে কি লাগে? সিমেন্ট, ফ্যান, ফ্রিজ, যা কিছু লাগে। এই যে আমার জিনিসটা আমরা ব্যবহার করি, এটা আমার দেশটা যাতে আত্মনির্ভর হইতে পারে। আত্মনির্ভর কখন হইব? যদি বিদেশ থেকে আমরা না কিনতে লাগে তখনই আমি আত্মনির্ভর হইব। অন্য দেশের উপর অন্য দেশের উপর মানে আমাদের নির্ভরতা কমাতে লাগবে।
এবারে নিচ্ছি সামান্য একটু বিরতি, সঙ্গে থাকুন।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযুগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর ওয়ান ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
মোটরবাইক সার্ভিসিং এখন মাত্র নিরানব্বই টাকায়। শিলচর চালু হল পিকপার্ট স্মার্ট গ্যারেজের নতুন শাখা। শিলচরের বাইক রাইডার্সদের জন্য বড় সুখবর। সোনাই রোডের সুপারমার্টের পাশে বুধবার সন্ধ্যায় উদ্বোধন হল দেশের শীর্ষস্থানীয় অনলাইন অফলাইন ভিত্তিক multi brand two wheeler service chain পিকপার্ট smart গ্যারেজের নতুন শাখা। এই স্মার্ট গ্যারেজে গ্রাহকরা আধুনিক প্রযুক্তি নির্ভর সম্পূর্ণ রিপেয়ারিং সুবিধা পাবেন। এখানে রয়েছে ডিজিটাল বুকিং, সার্ভিস ট্র্যাকিং এবং রিপেয়ারের লাইভ স্ট্রিমিং সুবিধা, যার মাধ্যমে গ্রাহকরা ঘরে বসেই কাজের অগ্রগতি দেখতে পারবেন। রাস্তায় বাইক নষ্ট হয়ে গেলে এখানকার টেকনিশিয়ানরা দ্রুত গ্রাহকের লোকেশনে পৌঁছে সার্ভিস প্রদান করবেন। দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ানদের মাধ্যমে সব ধরনের টেকনিক্যাল সাপোর্টের পাশাপাশি স্বল্প দামে গ্যারান্টিযুক্ত পার্টসও পাওয়া যাবে। সারা দেশে দ্রুত বিস্তৃত হওয়া পিকপার্ট স্মার্ট গ্যারেজের নেটওয়ার্ক এবার বরাক উপত্যকার শিলচরে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল। অনেক সময় বাইক নষ্ট হলেও মানুষ ভালো সার্ভিস পান না বা সময়ের অভাবে সার্ভিসিং করাতে পারেন না। এসব সমস্যার সমাধান করতেই এই উদ্যোগ। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারবেন nine nine five four one three two two six five এবং nine four zero one nine two nine one two nine নম্বরে।
ফিরে এলাম অন্যান্য সংবাদ নিয়ে। হাইলাকান্দি শহরের ঐতিহ্যবাহী শান্তিবন মহাশ্মশানে সাড়ম্বরে অনুষ্ঠিত হল বার্ষিক পূজা। গতকাল আয়োজিত এই পূজায় প্রায় পাঁচ হাজার ভক্তের উপস্থিতিতে পুরো শ্মশান এলাকা এক আধ্যাত্মিক উৎসবে পরিণত হয়। সংবাদ মাধ্যমে এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন কমিটির সম্পাদক শেখর দেব এবং সমাজকর্মী সৌমিত্র দত্ত রায়।
আমাদের হাইলাকান্দি হাইলাকান্দির যে জনগণ প্রতি বছরই এই ডিসেম্বর মাসের মিডিল দিকে হোক আর ইয়েতে হোক একটা বাৎসরিক মহাশ্মশানকালীর পূজা হয়ে থাকে। অনেক ভক্ত সমাগম হয়, অনেক আনন্দ হয়। তাই আমরা প্রতি বছরই একটা না একটা কিছু বানিয়ে মানে সবাই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে থাকি।
আজকে আমরা হাইলাকান্দি শান্তিবন মহাশ্মশানে উপস্থিত, আমার সঙ্গে আছেন শেখর দেব দাদা, যার তত্ত্বাবধানে আপনারা এই ভিডিও ফুটেজের মাঝখানে মধ্যে দেখতে পাচ্ছেন যে হাইলাকান্দি শ্মশানের যে সৌন্দর্যায়তন, আমরা হাইলাকান্দিবাসী প্রতিজন মানুষই আজকে হোক কালকে হোক এই মহাশ্মশানে আমাদের আসতেই হবে। এই শেখর দেব দাদা একক প্রচেষ্টায় যে আমরা হাইলাকান্দিবাসী জানি হাইলাকান্দি শ্মশানে ভালো করে একটা বাতিও জ্বলতো না, সেই জায়গা থেকে উত্তোলন করে আজকে হাইলাকান্দি শ্মশানকে, যেটার নাম শান্তিবন, এটাকে এত সুন্দর একটা রূপ দিয়েছেন। আজকে আমাদের এই শান্তিবনে মা কালীর পুজো হচ্ছে, শ্মশান কালীর পুজো, যেটা এত বেশি পরিমাণে লোকসমাগম হয়েছে, আপনারা দেখতে পারবেন কত মানুষ, শত শত মানুষ প্রসাদ নিচ্ছে। এটা সম্পূর্ণ কৃতিত্ব আমাদের এই শেখরদা, শেখর দেব। আমি হাইলাকান্দিবাসী প্রতিজন মানুষের কাছে আবেদন রাখছি আমাদের এই শ্মশানকে আরো একটু বেশি সুন্দর করতে শেখরদার সাথে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে কালকে আমাদের পরিবারের কেউ হোক, আমরা যেই হোক, শ্মশানে আমাদের সবাইকেই সবাইকে আসতে হবে, যাতে আমাদের শান্তিতে এই শ্মশানে এসে আমাদের যা কিছু অন্তিম পর্যায় সেটা শেষ করতে পারি। সেটার জন্য এই মহাশ্মশানকে আরেক একটু বেশি সুন্দর করার দায়িত্ব আমাদের সবার। সেই চেষ্টাটা আমরা আশা করছি সবাই রাখবো। আর আমি অশেষ কৃতজ্ঞতা জানাই আবার শেখরদেব মহাশয়কে, আমাদের দাদা শেখরদা, যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই শ্মশানের এতটুকু সুন্দর জায়গায় পৌঁছাতে পেরেছে আমাদের এই মহাশ্মশান। সবার কাছে আবারও আবেদন রাখছি, যা কিছু নিজের ক্ষমতা অনুযায়ী সাহায্য হাত বাড়িয়ে দেবেন আমাদের এই শান্তিবনের জন্য। ধন্যবাদ।
আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে কাটিগড়ার করইকান্দি ডেইলি বাজারে শুরু হচ্ছে নাইট ক্রিকেট এবং প্রথমবারের মতো নাইট ভলিবল টুর্নামেন্ট। ক্রিকেটে চ্যাম্পিয়ন দল পাবে পঁচিশ হাজার টাকা এবং রানার্স আপ দল পাবে পনেরো হাজার। ভলিবলে চ্যাম্পিয়ন দল চোদ্দ হাজার এবং রানার্স আপ দল পাবে সাত হাজার টাকা। প্রতিযোগিতায় এন্ট্রি ফি পনেরোশো টাকা।
আমরা বৃহত্তর কড়ইকান্দি ডেইলি বাজার ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এইবারও আমাদের সেভেন এ সাইড ক্রিকেট টুর্নামেন্ট আরম্ভ হতে চলেছে আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে। তো প্রত্যেক বছরের ন্যায় আমাদের এইবারও, যদিও শুধু ক্রিকেট টুর্নামেন্ট অন্যান্য বছর হয়, কিন্তু এবার আমাদের সঙ্গে থাকছে ভলিবল টুর্নামেন্ট। ক্রিকেট টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসেবে আমরা রাখছি পঁচিশ হাজার, সঙ্গে থাকছে ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে সঙ্গে থাকছে আমাদের পনেরো হাজার, সঙ্গে ট্রফি, এবং ম্যান অফ the series হিসাবে থাকছে এক হাজার টাকা, সঙ্গে ট্রফি। সেকেন্ড রাউন্ড থেকে প্রতি ম্যাচে ম্যান অফ the match থাকবে সঙ্গে। এইবার আমরা সঙ্গে রাখছি ভলিবল টুর্নামেন্টও। ভলিবল টুর্নামেন্ট আমাদের প্রথম পুরস্কার হিসেবে থাকছে চোদ্দ হাজার টাকা, সঙ্গে ট্রফি, এবং সেকেন্ড প্রাইজ হিসেবে থাকছে সাত হাজার টাকা, সঙ্গে ট্রফি। আমি অনুরোধ করছি বৃহত্তর এলাকা তথা বরাকবাসী ইচ্ছুক ক্রীড়াপ্রেমীদেরকে পঁচিশ ডিসেম্বরের আগে নিজ নিজ টিমের নাম নথিভুক্ত করার জন্য, এবং এন্ট্রি ফি হিসেবে থাকছে পনেরো শত টাকা করে। ক্রিকেট এবং ভলিবল একই থাকছে আমাদের এন্ট্রি ফিসটা।
জলে জীবন হলেও ধলাইয়ের বিষ্ণুপুর গ্রামে জলই যেন মরণ ফাঁদ। এলাকায় বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থা না থাকায় বাধ্য হয়ে গ্রামের একটি নোংরা নালার জল পান করছেন বাসিন্দারা। স্নান করা বা জল আনার জন্য গ্রামের মানুষকে রোজ এক কিলোমিটার পায়ে হাঁটতে হয়। একই নালার জল দিয়ে চলছে কাপড় কাচা, স্নান করা এবং পান করার কাজ। গ্রামে নেই কোনো নলকূপ বা পরিশ্রুত জলের ব্যবস্থা। অসুস্থ হওয়ার ঝুঁকি নিয়ে প্রতিদিন লড়াই করছেন বিষ্ণুপুরবাসী। প্রশাসনের নজর কবে পড়বে এই গ্রামে, এই প্রশ্ন নিয়ে প্রহর গুনছেন এলাকাবাসী।
আমরা নদীর জল খাইয়া বহুত দিন হয়ে গেছে, আমরা অন্য পিএসি হইয়া হারি জল পাইয়া না খাইবার লাগে। সান টান কাপড় লাতা সব উন ধোয়াই উন খাওয়া হয়। ওগুর মধ্যে আর কইতে গেলে কেউ বানায় না, পানি পাই না আমরা খাইবার, ও নালার জল খাই। বিষ্ণুপুর।
প্রায় দুই বছর হয়ে গেছে পিচি বানানি, দুই বছরও পিচির আবার জল দিছে না। আমরা নদী নালা তো খাওয়া লাগে, প্রায় সময় কুয়াটা আছে, এটা তো সারা শুকাইয়া আছে, জলের অনেক কষ্ট আমরা বিষ্ণুপুর এলাকার জল লাগি।
শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। গোষ্ঠী সংঘর্ষে ছাত্রীর মৃতদেহ পৌঁছতেই শোকস্তব্ধ হাতিখাল বাজার এলাকা, চাপা উত্তেজনা।
শিলচরে ফ্লাইওভার নির্মাণের দাবিতে ঐক্যবদ্ধ ছাত্র সমাজ, শুরু হলো মেগা স্বাক্ষর অভিযান। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে প্রথমবারের মতো সূচনা হলো ইউনিভার্সাল এক্সপো। দর্মিখালে বিজেপির মহিলা সম্মেলন, স্বদেশি পণ্য ব্যবহারের শপথ। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।